আর নবীর সঙ্গে যদি সম্পর্ক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছা সম্ভব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হলাম পাগল দেওয়ানা, ওই মদিনায়, ওই মদিনায় যাওয়া হলো না গো, ওই মদিনায়। বলেন না, জবান খুলেন। নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় না গো, ওই মদিনায়। যে পড়েছে নবীর প্রেমের টানে, সেই তো নবীর কদর জানে। ও ইয়া রাসূলুল্লাহ বলেন। আরে যে পড়েছে নবীর প্রেমের টানে, সেই তো নবীর কদর জানে। ও দুরুদ মিলাদ বেশি পড়া, দুরুদ মিলাদ বেশি পড়া, এই তো প্রেমের নিশানা, ওই মদিনায় যাওয়া হলো, ওই মদিনায়। আমার ভাইরা বাবারার জন্য নবীর সঙ্গে প্রেম রাখবেন, মহব্বত রাখবেন। নবীর সঙ্গে প্রেম রাখতে হলে আপনি অলিয়া উলিয়াদের দরবার এসে, হক দরবার এসে বায়াত বায়াত গ্রহণ করে নবীর সঙ্গে তাল্লুক সৃষ্টি করতে হবে, ঠিক কি না? নবীর সঙ্গে যদি আপনি সম্পর্ক স্থাপন করতে পারেন, নবীর সঙ্গে যদি আপনি যোগাযোগ সৃষ্টি করে দিতে পারেন, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছা সম্ভব হয়ে যাবে।